রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। কে গোপালের জন্য বা রাধা মাধবের জন্য বাড়িতে বানিয়ে ফেললাম সুজির বরফি। কীভাবে বানালাম? প্রথমে এক প্যাকেট সুজি নিয়েছি, একশো গ্রাম সুজি নেব। তারপর কড়াইতে ঘি নিয়ে নিলাম, ঘিয়ের সঙ্গে একটা তেজপাতা দিয়েছি। এরপরে দিয়ে দেবো একটা এলাচ। এক গাদা এলাচ দেওয়ার দরকার নেই, একটি এলাচ দিলেই হবে। এলাচটাকে ফাটিয়ে তার ভিতরে যে দানা দানাগুলো আছে সেই দানাগুলো ফাটিয়ে ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে দিলাম একশো গ্রাম মতো সুজি। সুজিটা দিয়ে বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করতে হবে, না হলে তো সুজিটা পুড়ে যাবে। তাই বেশ সময় ধরেই সুজিটা নাড়াচাড়া করে নিতে হবে। এই দেখো, আমি বেশ কিছুক্ষণ সময় নিয়েই সুজিটা নাড়াচাড়া করছি যাতে লাল লাল হয়ে যায়। লাল না হলে সুজির টেস্ট কিন্তু ভালো লাগে না। অনেকে সাদা সাদা সুজি খায়, কিন্তু সাদা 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 সুজির টেস্ট আলাদা হয়, আর ভালো করে লাল করে ভাজলে তার সুজির টেস্ট আলাদা হয়। তাই বলছি বন্ধুরা, একটু সময় নিয়ে একটু লাল করে ভাজার চেষ্টা করবে। এ দেখো, বেশ কিছুক্ষণ ধরে আমি ভাজছি, ভাজতে ভাজতে বেশ কিছুটা বেগুনি লালচে বর্ণের, বেগুনি নয় লালচে বর্ণের কালার হয়ে গেছে। দেখো আরও কিছুক্ষণ নাড়ছি, দিয়ে বেশ একদম লালচে লালচে কালার হয়ে গেলে এরকম করে নাড়তেই থাকবে নাড়তেই থাকবে, লালচে লালচে কালার হলে তারপরে জল ঢালবে। দেখো বেশ কিছুক্ষণ সময় ধরে নাড়াচাড়া করতে হবে, থেমে গেলে চুঁয়ে যাবে। এই জন্য বন্ধুরা যখন সুজি করবে অবশ্যই বেশ কিছুক্ষণ ধরে না সময় ধরে নাড়াচাড়া করতে থাকবে। দেখো সুজিটা ছিল সাদা, এখন হয়ে গেছে বেশ লালচে লালচে কালার। আরও কিছুক্ষণ ভেজে নিতে হবে। সুজিটা ঘিয়ের সঙ্গে ভাজা হলে টেস্ট হয় দারুণ। তাই বলছি বন্ধুরা, বেশ কিছুক্ষণ সময় ধরে সুজিটাকে ভালো করে ভেজে নিতে হবে। এই দেখো এরকম করে সময় ধরে কিন্তু ভাজতে হবে। যারা আমার ভিডিও দেখো, কমেন্ট করো যে নতুন নতুন ভিডিও, নতুন নতুন রান্নার ভিডিও নিয়ে আসো, তাদের জন্য বলছি আর কমেন্ট করতে থাকো, আমি তোমার জন্য নতুন নতুন রান্নার ভিডিও নিয়ে আসবো। ভাত মুড়ি রুটি সবাই করতে পারে, নতুন নতুন রান্নার রেসিপি বা রান্না খেতে খুবই ভালো লাগে। এই দেখো এরকম লাল লাল হয়ে গেলে এরপরে আমি জল দেব। দেখো পুরো লাল লাল হয়ে গেছে, চুঁয়ে যাবে না। বেশ কিছুক্ষণ সময় ধরে নাড়লে বেশ লাল লাল হয়ে যাবে। যাতে চুঁয়ে না যায় সেই দিকে লক্ষ্য রাখতে হবে এবং হালকা আঁচে সুজিটাকে ভাজতে হবে। দিয়ে একশো গ্রাম সুজি নিলে, মানে এক বাটি সুজি নিলে তিন বাটি জল দেবে, কেন সুজিটা ফুলে যায়। দিয়ে আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম এক চামচের চার ভাগের এক ভাগ নুন, আর দিয়ে দিলাম একশো গ্রাম চিনি। একশো গ্রাম সুজিতে একশো গ্রাম চিনি দেবে। তোমরা যদি কম মিষ্টি খেতে চাও তাহলে কম দিতে পারো, আমরা একটু বেশি মিষ্টি খাই তাই একশো গ্রাম সুজিতে একশো গ্রাম চিনি দিলাম। দিয়ে বেশ কিছুক্ষণ ধরে ফুটিয়ে নিতে হবে।
এই দেখো জলটা অনেকটাই টেনে নিয়েছে, দিয়ে বেশ গাঢ় গাঢ় হয়ে গেছে। এবার দেখো চিনিটার জন্য এরকম ফেনা ফেনা উঠেছে। চিনি চিনির ফেনাটা তোমরা ফেলে দিতে পারো, নাও ফেলতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। তারপরে বেশ কিছুক্ষণ ধরে এটাকে ফুটিয়ে নিতে হবে। আর টকবক টকবক করে ফুটছে, যেন গায়ে ছিটকে যেতে পারে, তাই একটু দূরে সরে যেতে হবে, নালে হাতে পায়ে ছিটকে যেতে পারে এবং ফসকা পড়ে যেতে পারে। আর যদি কোনো কারণে ছিটকেও যায় তাহলে বন্ধুরা সেই জায়গাটার মধ্যে কোলগেট লাগাতে ভুলো না, যেখানেই ছ্যাঁকা লাগবে কোলগেট লাগাতে ভুলো না। দেখো কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর এরকম গাঢ় গাঢ় হয়ে যাবে। আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে টাইট টাইট করে নিতে হবে, নাহলে তো বরফি হবে না। তাই বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে করে নাড়াচাড়া করে করে টাইট করে নিতে হবে। যখন দেখবে নিচে লেগে লেগে আসছে তখন জানবে যে সুজির বরফি করার জন্য রেডি। দেখো বেশ সময় ধরেই একটু টাইম ধরে হালকা আঁচে আস্তে আস্তে নাড়াচাড়া করতে থাকতে হবে। নাড়াচাড়া করতে করতে দেখবে বেশ সুন্দর টাইট টাইট, একটু জল জল নেই, তখনই জানবে যে হয়ে গেছে। দেখো টাইট টাইট হয়ে গেছে। এবারে আমি থালার মধ্যে একটা থালার মধ্যে সুজিটাকে ঢেলে সমান করে নিচ্ছি। বেশ একটু ঠান্ডা হলেই চাকুয়ে করে হোক খুন্তি করে হোক কেটে নেবে। আমি খুন্তি করে কেটে নিয়েছি, দিয়ে ভগবানকে নিবেদন করে সে প্রসাদটা পেয়ে যাবে। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। এই দেখো এরকম করে কেটে নেবে, দিয়ে একটু ঠান্ডা হলে একটা একটা করে তুলে নেবে। কীভাবে খুব সহজ পদ্ধতিতে খুব কম উপকরণ দিয়ে তৈরি করলাম সুজির বরফি। রাধে রাধে।